আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেগারোডের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো এই যে একটি লট লট দোকানে আনছে আনলাম, দেখতেই পারতেছেন।
এই মাত্র
এই যে মাত্র আমার ভাইয়ের অটো বোধে মোটামুটি দেখেন এই যে অবস্থা, কি তাহলে হানজাই নিয়েছে, এই যে দেখেন এই হলো অবস্থা।
এই যে।
মানে একটা মোটামুটি একটা পিক আপের সমানই লোড দিছে, হ্যাঁ মানে তাও দুই খাপে যাবো না। এই যে আমার ভাই দেখেন এই যে, আর মাল আসছে দেখেন এই যে কি কি, আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই যে দেখতে পাচ্ছেন শেষ তিন হাজার মিক্সার, আর সাতশো হেড আছে, সাতশো এক, এই যে মিক্সার আরও আছে, আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে পাঁচশো দুই একদম ফ্রেশ, একদম নতুন, একটা তাতালের টোকাও নাই। তারপরে এই যে দেখতেছেন সাতশো এক একদম ফ্রেশ। এই যে দেখেন বক্সনা তলা সহ প্রত্যেকটারই একদম ফ্রেশ ফ্রেশ। এই যে তলা দেখেন আছে আলহামদুলিল্লাহ। তো যাদের দরকার মালের আপনারা আইসা হাইরা তারপর দেখে নিয়ে যান। আমি আর দেখা নাই মালগুলা, এই জন্য হলো জ্যাকডানি দিয়া বলছে, আর সে এবার জ্যাকডানি স্পিকার খরচ আবারও পঁচিশ আঠাশ নিয়ে বললো, আপনারা ফোর ফোর মাল আইসা হাইরা দেখে তারপরে নিয়ে যান। আর অবশ্যই এই অটোওয়ালারে একটু ধন্যবাদ জানাবেন। দেখেন এই যে কি পরিমাণ লোড, এইভাবেই লোড দা নিয়ে আসে আমার মাল আলহামদুলিল্লাহ। এই যে ভাই দেখেন, এই যে মোরা সকল প্রকারের মালই নামাইছি। এই যে এখন আস্তে আস্তে দেখাইতাছি। এই দেখেন এগুলা আনছি অবশ্যই, কিন্তু ভালোভাবে বাজায় দেখে নাই, আগে পরিষ্কার করবো, খুইলা বাজায় হেরা তারপরে আমি ভিডিও দেবো, অবশ্যই খুইলা হেরা ভিডিও দেবো প্রত্যেকটা মালই। এই যে দেখেন, এই যে এই যেটা না তো একবার তাতালের ছোঁয়াও নাই, তারপরে আমি বাজায় দেখবো ভিতরে। আর এই যে মিক্সারও আসছে, বারো চ্যানেলের মিক্সার আসছে চার পাঁচটা। তারপরে হলো ওই যে ই আসছে আলহামদুলিল্লাহ, ওই যে আরও মিক্সার আসছে ষোলো চ্যানেলের। এই যে পর্যাপ্ত পরিমাণ সেট আসছে। সেট অনেক ভাইরে বলছি যে ভাই নতুন করে কেউ দোকান দিবেন না, আসলে দোকান কিন্তু চলতেছে না বর্তমান, আর কেউ দোকান দিবেন না। দু একজনে যা দিচ্ছে যে দেখেন অনেকেই কিস্তির জন্য বেচে। আবার আমাদের এখানে ধান কাটা লাগছে, ধান কাটা শেষ, কতজনের ধান কাটার শেষে যে মসজিদে সেট দিব, এই যে মসজিদ থেকেও তিন চারটা সেট আসছে, কিনে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। সব মিলাই আইসাইরা যদি কেউ নিতে চান, আইসাইয়ের বাজাইয়া দেখে তারপরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। অনেক ভাইরাই আসতেছে, আইসাইরা বাজায় দেখে নিয়ে গেতেছে আলহামদুলিল্লাহ। দেন ভাই অনেক মালই আছে, এই জেনারেটরটাও বিক্রি হয় নাই, জেনারেটরটাও আছে, আইসাইরা দিকে নিয়ে যান। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন কালকে জানি খোকায় ভিডিও দিতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।